আমাদের সিনেমাতে আসলে মোশাররফ করিম এন্ড চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার, কারণ আমার সিনেমা ক্যারিয়ারে আসলে যাদের সাথে আমার কাজের সখ্যতা বারবারই ওদের সাথে আমার দেখা হয়েছে অনেকভাবে অনেক সিনেমাতে। তো একই সিনেমাতে আসলে এরকম মানুষদের ইনভলভমেন্ট, আমি এর আগেও বলে এসেছিলাম যে ইন্ডাস্ট্রির জন্য অনেক বেটার। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু আসলে সবার কোলাবোরেশন যখন আসলে একসাথে হবে তখন আসলে সিনেমা আরো বড় হবে। যে একটা সিনেমাতে আসলে মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীর মতো মানুষদের আসলে সিনেমায় পাওয়া এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমি এক্সপেকটেশন তো জানি না, বাট আমি আজকে প্রথম ফাইনালি সিনেমাটা দেখলাম। আমার মনে হয় যে আমার টিমের সবার সাথে মোটামুটি দেখার একটা সৌভাগ্য হলো আমার ফাইনালি, যে সবাইকে নিয়ে সিনেমাটা দেখবো বলছিলাম। Thank you সবাইকে, দাদাকে thank you, thank you দাদাকে। দাদা আসলে প্ল্যান করলো, যে প্ল্যান করার পরে সবাইকে নিয়ে সিনেমা দেখলাম। এন্ড যারা আসছিলেন সবাই আমাদের খুব পরিচিত এন্ড সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে সিনেমাটা নিয়ে। তো তৃতীয় সপ্তাহের পরে আসলে এখনো সিঙ্গেল স্ক্রিনগুলো বাকি আছে আমাদের, এন্ড আরো কিছু হল বাকি আছে আমাদের। ইনশাল্লাহ আমরা আরো কিছু বেটার কিছু এক্সপেক্ট করি আর কি। ব্রেক প্যারার পিছনের কারিগরটা হচ্ছে বেসিক্যালি সঞ্জয় সমাদ্দার, আমি না। সো আসলে তার রাইটার, তার ডিরেকশন এবং টিমের এফোর্ট, তারপরে আসলে আমার পারফরমেন্স। তো এরপরে আসলে আমি ট্রাই করে গেছি একটা ভালো ক্যারেক্টার করার। তো আমার মনে হয় যে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয় যে ভালোই লাগবে বা ভালো লেগেছে আমার মনে হয় আর কি।
হাওয়াতে আমি ছিলাম চান মাঝি তোমার শত্রু, আর এইখানে তুমি ভিলেন।
না না, এখনো চঞ্চল চৌধুরীর খেলাটা কিন্তু এখনো বাকি আছে। আমার মনে হয় যে ইনসাফ 2টা তাড়াতাড়ি বানালে দেখতে পারবে সবাই।
এবার সঞ্জয় কিছু বলুক।
না।